আমরা আসছিলাম এক সাপ্লাই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করার জন্য। তো ওই কোম্পানিতে প্রায় সময় আমাদের আসা পড়ে, এর আগে আমরা কাজ করছি। সাপ্লাই ভালো, খরচার টাকা দেয় এবং মাসে মাসে কামের শেষে টাকা সহ দিয়ে দেয়। তো আজকেও আসছি, কথা হলো, কন্ট্যাক্ট হলো, নিয়ে যাবে ইনশাল্লাহ দু তিন দিনের ভিতরে। তো বিল্ডিংটা খুব ভালো, এটা এম্বোর ভিতরে ছয়তলা একটা বিল্ডিং। দেখেন আমাদের পাশে যে লোকগুলা দেখা যাচ্ছে এরা পাকিস্তানি, ওরা পাকিস্তানি। প্রায় সময় ওরা কাজের জন্য খোঁজে, শুধু ওরা খোঁজে না, সবাই খোঁজে, কারণ কাজ না থাকলে কাজ খুঁজে নিতে হয়। আপনাকে রুমের ভিতরে কেউ ডেকে নিয়ে কাম দিবে না, কাম নাই আপনাদের কাম খুঁজে নিতে হবে, কন্ট্যাক্ট করতে হবে। আপনি কি কাম জানেন, এই কাজের উপরে আপনার স্যালারি হবে।